প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অনেক অনেক শুভকামনা সবার জন্যে। যেই বিষয়টি নিয়ে এপিসোড বানাচ্ছি সেই বিষয়টি একটি সেন্সিটিভ বিষয়। এই বিষয় নিয়ে এপিসোড না বানানো আসলে সবচেয়ে নিরাপদ, বিতর্কের ঊর্ধ্বে থাকা যায়। তো সেইটি নিরাপদে থাকা এক বিষয়, আরেকটি হলো বিবেকের তাড়নায় যা প্রয়োজনীয়, যা উচিত সেইটি করা। নিরাপদে আপনি নাও থাকতে পারেন, তারপর আপনার যে কাজটি করা দরকার, আপনার যে কথা বলা দরকার আপনি বলে যাবেন। তো সেই প্রেক্ষিতে এই এপিসোড বানাবার সিদ্ধান্ত নিয়েছি। যে বিষয়ে কথা বলছি সেটি গতকালকের বাংলাদেশের রাজবাড়ী জেলার গোয়ালন্দে যেই ঘটনাটি ঘটে গেল, যা সারা বিশ্বে তোলপাড় করেছে। শুধু দেশীয় জগৎ নয়, দেশীয় সংবাদ মাধ্যম না, আন্তর্জাতিক সংবাদ মাধ্যমও বিষয়টি জায়গা করে নিয়েছে। এবং এখনকার সময় যে কোনো কিছু আন্তর্জাতিক হতে খুব বেশি সময় লাগে না। তো গতকাল যা হয়েছিল রাজবাড়ীর গোয়ালন্দে, প্রিয় দর্শক ইতিমধ্যে আপনারা নিশ্চয়ই জেনেছেন বিষয়টি। নুরুল হক ওরফে নুরাল পাগলা, নুরাল পাগলার লাশ কবর থেকে তুলে পুড়িয়ে দেওয়া হয়েছে। এই বিষয়টি নিয়ে কথা বলছিলাম। তো গতকাল থেকে অনেক কথাবার্তা হচ্ছে এই বিষয়ে, পক্ষে বিপক্ষে আলোচনা সমালোচনা, তর্ক বিতর্ক থামছে না, আর থামবার মতো কোনো ঘটনা ঘটেনি আসলে। তো এই বিষয়ে আমাদের প্রধান রাজনৈতিক দলগুলো তাদের প্রতিক্রিয়া জানিয়েছে এবং একজন মুফতি তার প্রতিক্রিয়া জানিয়েছেন। তা আমি আমাদের সেই মুফতি সাহেবের প্রতিক্রিয়া দিয়ে শুরু করব। তো আমি মুফতি সাহেবের নাম নিব না, কারণ বাংলাদেশে কেউ বাকি নেই যারা বিতর্কিত না। তারা না হলেও আমরা বানিয়ে নিই। সাংবাদিক বিতর্কিত, শিক্ষক বিতর্কিত, উপাচার্যরা বিতর্কিত, শাসক প্রশাসকরা বিতর্কিত, আইনজীবীরা বিতর্কিত, ডাক্তার ইঞ্জিনিয়াররা বিতর্কিত, কেউ বাকি নেই, বিতর্কের ঊর্ধ্বে কেউ নেই। সো নির্দিষ্ট করে তার নাম নিলাম না, তিনি একজন মুফতি, শুধু সেই কথাই বললাম। আর একজন মুফতি ধর্ম বিষয়ে কথা বলবার অধিকার রাখেন, কোয়ালিফাইড ইনাফ। তা আমি তিনি কি বলেছেন তার প্রতিক্রিয়াটি আপনাদের সঙ্গে শেয়ার করব, এবং তারপর তিনটি রাজনৈতিক দল কি প্রতিক্রিয়া দিয়েছে এবং এই বিষয়ে আমি কি ভাবছি। সঙ্গে থাকবার জন্য ধন্যবাদ সবাইকে। তো মুফতি সাহেব বলেছেন, আমি দেখেছি নুরাল পাগলা নামে একজন মানুষ মারা গেছেন। যদি তার জীবনে অন্যায় করে থাকে, তার জীবনে যদি শিরক করে থাকে, তার জীবনে যদি ভণ্ডামি করে থাকে, তার জীবনে যদি কুফরি করে থাকে, সে যদি একদিন করে থাকে, এক মাস করে থাকে, আপনি একজন মুসলমান হিসেবে দরকার ছিল বাংলাদেশের প্রচলিত আইনে তার বিরুদ্ধে ধর্ম অবমাননার মামলা করে তাকে গ্রেপ্তার করানো। কিন্তু সেই নুরা পাগলা যখন মারা গেল, কবরের ভেতরে তাকে লাঠি দিয়ে দিয়ে আঘাত করে কবর খুঁড়ে তার লাশটাকে বের করলেন।
বের করার পর তার লাশকে নিয়ে উল্লাস করতে করতে আল্লাহু আকবার নারায়ে তাকবীর স্লোগান দিয়ে দিয়ে আপনারা তার লাশটাকে পুড়িয়ে দিলেন। এই ন্যাক্কারজনক ঘটনা বাংলাদেশের ইতিহাসে এবারই প্রথম ঘটল উল্লেখ করে তিনি বলেন, মুফতি সাহেব, এখানে যারা আছেন 50 বছরের মানুষ আছেন, 60 বছরের মানুষ আছেন, স্বাধীনতার আগে পরের মানুষ আছেন, আপনারা কেউ কোনোদিন দেখেছেন কবর থেকে লাশ তুলে, মুসলমানের লাশ তুলে আগুন দিয়ে পুড়িয়েছে? এমন ইতিহাস কি বাংলাদেশে হয়েছে? আমরা কি বাংলাদেশ দেখছি? আমরা কি দেখছি? তো প্রিয় দর্শক, এই nurulpagla সম্প্রতি নিজেকে ইমাম মাহাদি বলেও দাবি করেছিলেন, তখন থেকে বিতর্কটি শুরু আসলে। তো তার নাম শুনে আমরা বুঝতে পারি তার নামের সঙ্গে একটি নিক নেম জুড়ে গিয়েছে, একটি টাইটেল জুড়ে গিয়েছে আসলে, nurulpagla। অর্থাৎ এলাকার মানুষ, স্থানীয়রা তাকে স্বাভাবিক মানুষ মনে করেন না, তাই তাকে পাগলা বলছেন। রাস্তাঘাটে চলবার সময় আমরা অনেক সময় পাগল দেখি, পাগল অনেক সময় কাউকে আঘাত করে বসে, ধাক্কা দিয়ে দেয় কোনো কারণ ছাড়া, ব্যঙ্গাত্মক ভঙ্গি করে। আমরা কিন্তু পাগলকে ধরে পিটিয়ে মেরে ফেলি না, সেজন্যে পাগল তো পাগলই। তো nurulpagla সম্প্রতি নিজেকে ইমাম মাহাদি দাবি করেছেন। সুস্থ বিবেকবান মানুষ মনে করবেন যে nurulpagla তো পাগলাই, আমার এখানে কান দেবার কোনো দরকার নেই। কিন্তু সুস্থ বিবেকবান মানুষ তো সমাজে খুব বেশি বেঁচে নেই, খুব বেশি বাকি নেই আর, তাই আমরা সেই মানুষ কোথায় পাব? আচ্ছা, তো মুফতি সাহেবের রিয়াকশন দিয়ে শুরু করেছিলাম, এইবার দেখব রাজনৈতিক দলগুলো কি বলেছে। bnp থেকে রিজভী সাহেব প্রতিক্রিয়া জানিয়েছেন, bnp র যুগ্ম মহাসচিব জনাব রুহুল কবির রিজভী, তিনি জানাচ্ছেন তার প্রতিক্রিয়ায় bnp র পক্ষে, আজ আমরা নিজেরা দ্বিধা বিভক্ত, আমরা কারো মাজার ভাঙছি, কোনো লাশ পুড়িয়ে দিচ্ছি, এটা তো রাসূলের শিক্ষা নয়। শনিবার 6 সেপ্টেম্বর সকালে রাজধানী নয়াপল্টনে bnp কেন্দ্রীয় কার্যালয়ে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে মিলাদ ও দোয়া মাহফিলে তিনি একথা বলেন। আজই তিনি এসব কথা বলেন কেন্দ্রীয় কার্যালয়ে bnp. তিনি বলেন, আজ আমরা গণতন্ত্রের চেতনাই বলি, আমরা রাষ্ট্রীয় চেতনাই বলি। পৃথিবীর কাছে নিদর্শন দিয়ে গেছেন আরবের সেই মহামানব। আমরা সেখান থেকে শিক্ষা না নিয়ে আমরা নিজেদের যে ধর্ম, নিজেদের যে ইসলাম, সেটাকেই আমরা কত ফেরকা, কত ফিতনা, কত ধরনের কথাবার্তা দিয়ে শুধু বিভাজন করছি। অথচ ঐক্যের প্রতীকই ছিলেন আমাদের মহানবী। তিনি আরো বলেন, আজ যে মহামানবকে নিয়ে এখানে আলোচনার আয়োজন করা হয়েছে তার সম্পর্কে আমাদের মতো একজন ক্ষুদ্র মানুষের বিস্তারিত বলা খুবই কঠিন ব্যাপার, এটা সম্ভব নয়।
আচ্ছা, তিনি বলেন, আমাদের মডেল যিনি, আমাদের আদর্শের প্রতীক, তাকে আমরা কেউ অনুসরণ করি না, তাকে আমরা কেউ অনুকরণ করি না। এটাই হলো মুসলিম সমাজের সবচেয়ে বড় ব্যর্থতা। আচ্ছা, তৌহিদি জনতার নামে আন্তর্জাতিক ষড়যন্ত্র শুরু হয়েছে জানিয়ে বিএনপির এই নেতা বলেন, বাংলাদেশ একটি উদারনৈতিক দেশ। বাংলাদেশের বিভিন্ন ধর্মীয় সাম্প্রদায়িক মানুষ পাশাপাশি শান্তিপূর্ণভাবে বাস করেন। এই দেশের পূজা মণ্ডপ পাহারা দেয় আলেম ওলামারা। সেই দেশে মাজার ভেঙে সেখানে লাশ পুড়িয়ে দেওয়ার মতো ঘটনা ঘটছে। এটার আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে তীব্র নিন্দা জানাচ্ছি এবং প্রতিবাদ জানাচ্ছি। অবশ্যই এর পেছনে আন্তর্জাতিক কোনো ষড়যন্ত্র আছে। বিএনপির আমলে চক্রান্ত করেছিলেন শেখ হাসিনা বাংলাদেশের ভাবমূর্তিকে কলঙ্কিত করার জন্য। এখন আবার সেই প্রচেষ্টা চলছে কিনা এটি অন্তর্বর্তীকালীন সরকারকে খতিয়ে দেখতে হবে। তো প্রিয় দর্শক, এই ছিল বিএনপির প্রতিক্রিয়া। তারা নিন্দা জানিয়েছেন, প্রতিবাদ করেছেন। এইবার আমরা একটু চট করে দেখে নিব জামায়াতে ইসলামী এই ইস্যুতে কি বলেছে। নুরাল পাগলার লাশ পোড়ানোর ঘটনায় জামায়াতের উদ্বেগ। রাজবাড়ীর গোয়ালন্দে নুরাল পাগলার লাশ কবর থেকে তুলে পুড়িয়ে দেওয়ার ঘটনায় উদ্বেগ ও তীব্র নিন্দা জানিয়েছেন জামায়াত ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল এহসানুল মাহবুব জুবায়ের। আজ শনিবার জামায়াতের প্রচার বিভাগের পাঠানো এক বিবৃতিতে এমনটি জানানো হয়। বিবৃতিতে তিনি বলেন, রাজবাড়ীর গোয়ালন্দে নিজেকে ইমাম মাহাদি দাবি করা নুরুল হক ওরফে নুরাল পাগলার লাশ কবর থেকে তুলে তথাকথিত ইমান আকিদা রক্ষা কমিটির লোকজন পুড়িয়ে দিয়েছে। নুরুল হক এখন মৃত। তার জীবদ্দশায় যা কিছু করেছেন তার জন্য তিনি আল্লাহর কাছে জবাবদিহি করবেন। কিন্তু এভাবে লাশ কবর থেকে তুলে পুড়িয়ে দেওয়া ইসলাম অনুমোদন করে না। এই ঘটনার মাধ্যমে মানবিক ও ধর্মীয় মূল্যবোধ লঙ্ঘিত হয়েছে। আমরা এই ঘটনার প্রতি গভীর উদ্বেগ প্রকাশ করছি এবং তীব্র নিন্দা জানাচ্ছি। এই ঘটনার সাথে জামায়াত ইসলামের নাম জড়ানোর চেষ্টা অত্যন্ত দুঃখজনক, অনাকাঙ্ক্ষিত, অভিপ্রেত। তাদের দলের নামটি কেউ হয়তো উল্লেখ করেছিলেন যে তাদের এখানে সম্পৃক্ততা আছে, তাই তিনি সেটির প্রতিবাদ জানিয়েছেন। এইবার আমরা চট করে দেখে নিব শেষ প্রতিক্রিয়াটি, যেটি ncp বা জাতীয় নাগরিক পার্টি দিয়েছে। ncp বলছে তাদের প্রতিক্রিয়ায়, এই ঘটনায় প্রশাসনের ব্যর্থতা, এনসিপির প্রতিক্রিয়া। এই ঘটনায় প্রশাসনের ব্যর্থতা ও bnp জামায়াতের সংশ্লিষ্টতার ঘটনায় উদ্বেগ জানিয়েছে ncp। ncp কমপ্লেন করেছে bnp এবং জামায়াতের সংশ্লিষ্টতা আছে এই ঘটনায়। একই সঙ্গে এই মব সন্ত্রাসে জড়িতদের বিচারের দাবি জানিয়েছেন তারা। গতকাল শুক্রবার দলটির যুগ্ম সদস্য সচিব সালেহ উদ্দিন সিফাতের স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে এই নিন্দা জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, রাজবাড়ীতে মাজার ভাঙচুরের ঘটনায় আইন শৃঙ্খলা রক্ষায় সরকারের ব্যর্থতা এবং প্রতিষ্ঠিত রাজনৈতিক দলগুলোর দায়িত্বহীনতা ফুটে উঠেছে। সরকারের ব্যর্থতা এবং প্রতিষ্ঠিত রাজনৈতিক দলগুলোর দায়িত্বহীনতা। ncp এখানে সুস্পষ্টভাবে bnp এবং জামায়াতকে রেফার করছে, তাদেরকে পরোক্ষভাবে উল্লেখ করছে। গণমাধ্যম মারফত জানা যায়, আজ গতকালকের কথা তারা বলছেন, যেহেতু গতকাল তারা বিবৃতি দিয়েছিলেন, রাজবাড়ীর goalondo ইমান আকিদা রক্ষা কমিটির ব্যানারে আয়োজিত সমাবেশ থেকে কিছু লোক মাজারের দিকে অগ্রসর হন এবং পরবর্তীতে তারা মাজার ভাঙচুর, লাশ পুড়িয়ে দেওয়ার মতো ঘৃণ্য ঘটনা ঘটান। গণমাধ্যমে পাঠানো বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং বাংলাদেশ জামায়াত ইসলামের স্থানীয় নেতৃবৃন্দ এবং স্থানীয় আলেম সমাজের সমন্বয়ে উক্ত ইমান আকিদা রক্ষা কমিটি গঠিত হয়েছিল। উক্ত কমিটি গত মঙ্গলবার নুরুল হককে শরীয়ত পরিপন্থী কায়দায় পবিত্র কাবা শরীফের আদলে কালো রঙের ঘরে কবরস্থ করা হয়েছে দাবি করে ধর্ম অবমাননার অভিযোগে বিক্ষোভের ঘোষণা দেয়। এই ঘটনার সহিংসতার আশঙ্কা থাকলেও প্রশাসন 3 দিনেও বিষয়টি সঠিক সুরাহা করতে ব্যর্থতার পরিচয় দিয়েছে। এই ঘটনায় প্রশাসনের ব্যর্থতা এবং প্রতিষ্ঠিত রাজনৈতিক দলগুলোর স্থানীয় পর্যায়ে দায়িত্বহীনতার পরিচয় অত্যন্ত উদ্বেগজনক। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে, এই ধরনের বর্বর ঘটনা শুধু ফৌজদারি অপরাধই নয়, বরং আমাদের ধর্মীয় ও সামাজিক মূল্যবোধের পরিপন্থী। জাতীয় নাগরিক পার্টি ncp এই মব সন্ত্রাসের বিচার বিভাগীয় তদন্ত এবং জড়িত প্রত্যেক ব্যক্তিকে চিহ্নিত করে অবিলম্বে আইনের আওতায় আনার জোর দাবি জানাচ্ছে। নাগরিকদের সতর্ক থাকার আহ্বান জানিয়েছে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, আমরা গভীর উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছি, কিছুদিন ধরে একটি গোষ্ঠী নানাভাবে অস্থিরতা তৈরির চেষ্টা চালিয়ে যাচ্ছে। বিভিন্ন সময় মাজার ও দরবার ভাঙচুর, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপর গ্রামবাসীর হামলা, শুক্রবার তেজগাঁওয়ে আওয়ামী গণহত্যাকারী লীগের মিছিল এবং সর্বশেষ এই ঘটনাকে আমরা সেই অস্থিরতা তৈরির ধারাবাহিকতা বলে মনে করছি। অন্তর্বর্তী সরকারের এই ধরনের ঘটনার প্রত্যক্ষ পরোক্ষ ইন্ধনদাতাদের খুঁজে বের করতে হবে, কারণ এইসব অস্থিরতার মধ্য দিয়ে নতুন বাংলাদেশে পতিত ফেসিবাদী বয়ান এবং ফেসিবাদী শক্তির ফেরত আসার সুযোগ তৈরি হওয়ার আশঙ্কা করছি আমরা। তো প্রিয় দর্শক, আমরা রাজনৈতিক দলগুলোর মতামত বা তাদের প্রতিক্রিয়া জানতে পারলাম। এই নুরাল পাগলার মাজারে হামলা এবং তার মৃতদেহকে কবর থেকে বের করে এনে পুড়িয়ে দেওয়া, তাও আবার কাজটি করেছেন ইমান আকিদা কমিটির ব্যানারে, অর্থাৎ মুসলমানরা করেছেন, ধর্মপরায়ণ মুসলমানরা এই কাজটি করেছেন। তো আমরা যার যার বিশ্বাসকে গভীরভাবে লালন করি, শ্রদ্ধা করি, ভালোবাসি, তেমনি অন্যান্য মানুষের বিশ্বাসও তাদের কাছে কিন্তু একইভাবে শ্রদ্ধেয়, একইভাবে ভালো লাগার। তা যতই আমাদের পরিপন্থী হোক, আমাদের বিরোধী হোক, আমাদের মতের সঙ্গে মিল থাকছে না। সুস্পষ্টভাবেই আমরা মুসলমানরা মোটা দাগে দুই ভাগে বিভক্ত, শিয়া এবং সুন্নি। আমরা যারা সুন্নি আছি, আমাদের আবার চারটি মাযহাব আছে, চারজন ইমামকে বা লিডারকে আমরা ফলো করি এবং এক একজন ইমাম এক একভাবে ধর্মকর্ম পালন করতে বলেছেন এবং তার মধ্যে পার্থক্য আছে, মত পার্থক্য আছে। কিন্তু আমরা কিন্তু একে অপরকে খারিজ করছি না এবং করা উচিত হবে না। কারণ আমারটি যে সবচাইতে শ্রেষ্ঠ এটা তো আমি মনে করছি, সেটা মনে করে আমি শ্রদ্ধার সঙ্গে পালন করছি, মানছি। অন্য লোকের কাছেও তো তার বিশ্বাস, তার আকীদা, তার মাযহাব একই রকমভাবে গুরুত্বপূর্ণ। সেটা আমার সঙ্গে সাংঘর্ষিক হতে পারে, আমার সঙ্গে কনফ্লিক্টিং হতে পারে, কিন্তু তাই বলে আমি তারটিকে ডিচ করতে পারি না, নর্দমায় ফেলে দিতে পারি না। সেইটি বাতিল, সেইটি ঠিক নেই, সেটি আমরা বলতে পারি না। এই অধিকার আমাদের কেউ দেয়নি। আমরা যদি এটি করতে মনে করি আমাদের অধিকার আছে, তারাও তো তাদের অধিকার আছে, তাহলে তারাও তো আমাদেরটিকে ডিচ করতে পারে, আমাদের নিন্দা করতে পারে, আমাদেরটিকে বাতিল করতে পারে, পারে কিনা? প্রিয় দর্শক, আপনাদের কাছে বিনীত কিছু প্রশ্ন থাকবে এই পর্বে। এটা আমার প্রতিক্রিয়া, এতক্ষণ অন্যদের প্রতিক্রিয়া শুনেছেন আপনারা। তো প্রত্যেকের ধর্মকর্ম করবার তার মতো করে অধিকার থাকা উচিত। আর কারো যদি মনে হয় আমাদের ধর্মের সঙ্গে, আমাদের বাণীর সঙ্গে, আমাদের বক্তব্যের সঙ্গে, আমাদের মেসেজের সঙ্গে তারটি যাচ্ছে না, তাহলে এই বিষয়ে প্রচলিত আইন আছে। যদি আপনি সংক্ষুব্ধ মনে করেন নিজেকে, আপনার অনুভূতি আঘাতপ্রাপ্ত হয়েছে মনে করেন, ধর্মীয় অনুভূতিতে আঘাত লেগেছে মনে করেন, তাহলে সুস্পষ্ট রাস্তা আছে। ব্লাসফেমি অ্যাক্টে আপনি মামলা করতে পারেন সেই মতবাদের বিরুদ্ধে, সেই মতবাদ প্রচারকারীদের বিরুদ্ধে। কিন্তু আইন নিজের হাতে তুলে নিয়ে তাদের উপর হামলা করা, তাদের স্থাপনা ভেঙে দেওয়া, লাশ কবর থেকে তুলে জ্বালিয়ে দেওয়া, এরকম ন্যাক্কারজনক কাজ আমরা করতে পারি না। এবং নিশ্চয়ই আমাদের মহান নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনোই এরকম কাজ সমর্থন করতেন না। তিনি ছিলেন সহনশীলতার প্রতীক এবং তার সহনশীলতা, তার সহমর্মিতা, তার সহানুভূতি, তার সিম্প্যাথি, তার এমপ্যাথি, তার কাইন্ডনেস, তার কম্প্যাশন, এগুলো দেখেই কিন্তু মানুষ সে আফ্রিকা থেকে ইউরোপ পর্যন্ত ইসলাম বিস্তৃত হয়েছিল। এটি লাঠি দিয়ে পিটিয়ে কিংবা তলোয়ার দিয়ে কুপিয়ে সব মানুষকে মুসলমান বানানো হয়নি। নবীজির মহান আদর্শ তিনি তুলে ধরতে পেরেছিলেন। ধর্ম বর্ণ নির্বিশেষে তিনি মানুষের প্রতি কাইন্ড ছিলেন, মানুষের প্রতি দয়ালু ছিলেন। তিনি যেই সময়টিতে ছিলেন মদিনার বাদশাহ, তিনি চাইলে সব ভিন্ন মতাবলম্বীদের কচু কাটা করতে পারতেন, করেছেন। এমন নজির আছে যে ইসলাম ধর্ম গ্রহণ করেনি বলে সবাইকে তিনি মেরে ফেলেছিলেন, বিপরীত মত পোষণ করেছিল বলে সবাইকে তিনি দমন করেছিলেন নিষ্ঠুরভাবে। এমন প্রমাণ আছে কারো কাছে? নেই। তাহলে আমরা কি করছি? আমরা কথায় কথায় বলছি নবীজিকে আঘাত করেছে, নবীজিকে অবমাননা করেছে, এই বাজে বয়ান আমরা তৈরি করছি। এক সপ্তাহ দু সপ্তাহ পর পরই এমন একটি গল্প এসে হাজির হচ্ছে। হয় গল্পটি সত্যি, না হলে মিথ্যা। যদি সত্যি হয় আমাদের কোনো অধিকার নেই মানুষকে আঘাত করবার, মানুষকে মারবার, মানুষের বাড়িঘর জ্বালিয়ে দেবার কোনো অধিকার নেই আমাদের। আইন সেটি অ্যালাউ করে না, মানবিকতা সেটি অ্যালাউ করে না, দুনিয়া সেটি অ্যালাউ করে না। দুনিয়ার বাইরে আমরা চলতে পারবো না।
এখন এমন একটি সময় আমরা বাস করছি, আমরা থাকি লোকালি, আমরা চিন্তা করি গ্লোবালি। তাই আমরা দুনিয়াকে বাদ দিয়ে চলতে পারবো না। তাই কথায় কথায় এক দুই সপ্তাহ পরে পরে ধর্মীয় অনুভূতিতে আঘাত, এইসব বলে বলে আমরা মানুষের উপর আঘাত করব, এটি চরম বাতুলতা। এটি প্র্যাকটিস করবার কোনো সুযোগ নেই। কোনো সভ্য সমাজ এরকম প্র্যাকটিস চলতে পারে না। আমি যখন মার্কিন যুক্তরাষ্ট্রে ছিলাম, আমার অনেক ইহুদি খ্রিস্টানের সঙ্গে কথা হয়েছে। আমি তাদের ধর্মগ্রন্থের আয়াত তুলে তুলে উদ্ধৃতি দিয়েছি, আমি বুঝিয়েছি, আমি রেফারেন্স দিয়ে কথা বলেছি, আমি বলেছি কিভাবে সেটি আধুনিকতার সঙ্গে মানবিকতার সঙ্গে কনফ্লিক্টিং, আমি দেখিয়েছি ধরে ধরে। কোনো পাদ্রী এই জন্য আমাকে মারতে আসেনি। একবার ভেবে দেখুন, আমাদের ধর্ম নিয়ে কেউ এরকম কথা বলতে পারবে? এখনও তো আপনি বলবেন আমাদের ধর্মের সব কিছু বৈজ্ঞানিক, সব কিছু আদর্শ, কোনো কিছু নিয়ে তর্ক নেই, সেটা তো আপনি মনে করছেন। অন্য লোকের তো এই বিষয়ে বিতর্ক থাকতে পারে, ভুল বোঝাবুঝি থাকতে পারে, প্রশ্ন থাকতে পারে। এরকম নিরীহ প্রশ্ন করলে আপনি তাকে ছেড়ে দেবেন? আমরা তাকে ছেড়ে দেব কেন? তাহলে আমরা কেন এতটা অসহিষ্ণু, ওরা এতটা অসহিষ্ণু না কেন? সো আমরা যা করছি সেটি ঠিক করছি না। সারা বিশ্বে আমরা নেগেটিভ বার্তা দিচ্ছি। আমাদের পবিত্র মহান ইসলাম ধর্মকে আমরা ছোট করছি, নবীজিকে আমরা ছোট করছি। আমরা মুখে বলছি নবীজি সহানুভূতি এবং সহনশীলতার আদর্শ ছিলেন, কিন্তু আমরা যখন প্র্যাকটিস করছি ইসলাম ধর্ম, তার বিপরীত কাজ করছি। এবং এই কাজের সংখ্যা বেড়েই গিয়েছে, বিশেষভাবে গত এক বছরে। হাসিনা আমলে হাসিনা এগুলো দমন করতে পেরেছিলেন, কিন্তু এখন সেটি সরকার দমন করছে না। আমার হিসেবে যদ্দূর আছে 100-র মতো মাজার ভাঙা পড়েছে। এবং গতকাল যখন গোয়ালন্দে এই নুরাল পাগলার মাজারে হামলা হলো, তার লাশ পোড়ানো হচ্ছিল। একই সঙ্গে রাজশাহীর পবা উপজেলায় আরেকটি খানকা শরীফে আক্রমণ হয়েছিল, আগুন লাগিয়ে ভাঙচুর করা হচ্ছিল। সো 100-র মতো মাজারে হামলা হয়েছে। কেন? আপনার মাজার ভালো লাগে না, আপনি মাজারে যাবেন না। আপনি কে মাজার ভাঙার? কে আপনাকে দায়িত্ব দিয়েছে? আইন আপনাকে দায়িত্ব দিয়েছে? আপনি কেন করছেন সেটি? মাজার ভাঙার আপনি কে? মাজারওয়ালা যদি বলে যে আপনারা যারা ভাবেন সেটি ঠিক না, আপনাদের ভাবনা ঠিক নেই, আপনি তখন কি বলবেন? গায়ের জোরে বলবেন আমারটাই ঠিক? তাই আপনারটা ঠিক এই কথা যদি আপনি অন্যের কাছে স্বীকৃতি চান, অন্যের প্রতি অন্যের থেকে সহানুভূতি চান, ভালোবাসা চান, স্বীকৃতি চান, তাহলে অন্যের ব্যাপারে আপনার যদি ভালো নাও লাগে, আপনাকে সহানুভূতিশীল থাকতে হবে। আপনাকে অন্ততপক্ষে চুপ করে থাকতে হবে। তাকে আঘাত করা, আক্রমণ করা, মারধর করা, আগুন লাগানো, ভাঙচুর করা, এসব কোনো কাজের মধ্যে পড়ে না। বেহুদা কাজ এগুলো। এবং এক শ্রেণীর উন্মাদ এসব কাজ করছে। তাদেরকে আমরা ধর্মপরায়ণ বলতে পারি না কোনো বিচারেই। তাদের একটি উপাধি হতে পারে ধর্ম উন্মাদ। ধর্মের নামে তারা উন্মাদনা করছে, আর কিছুই করছে না। পবিত্র ধর্ম ইসলাম কখনোই এটি অ্যালাউ করে না, নবীজি কখনো এটি অ্যালাউ করতেন না। সুপ্রিয় দর্শক, আমি জানি না আমি কারো মনে আঘাত দিয়েছি কিনা, ইচ্ছাকৃতভাবে দেইনি। যদি কারো মনে আঘাত লেগে থাকে আমি আগাম দুঃখ প্রকাশ করছি। ভালো থাকবেন সবাই।